দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ভরা মৌসুমে বাড়তি চালের বাজার, দু সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে দু থেকে পাঁচ টাকা, একে অন্যকে দুষছেন আড়তদার আর মিলাররা। রেমিট্যান্সে ইতিবাচক ধারা অব্যাহত, চলতি মাসের প্রথম চোদ্দ দিনে গড় আয় এসেছে পৌনে দশ কোটি ডলার। দ্বিগুণ পণ্য নিয়ে আবারও চট্টগ্রাম বন্দরে পানামার পতাকাবাহী জাহাজ, করাচি চট্টগ্রাম রুটে সরাসরি জাহাজ চালুতে সময় ও অর্থ সাশ্রয়। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমনের ভরা মৌসুমেও বাজারে বেড়েছে চালের দর। সপ্তাহ দুয়ের ব্যবধানে পাইকারি পর্যায়ে প্রতি কেজিতে বেড়েছে অন্তত দু থেকে পাঁচ টাকা, যার প্রভাব পড়েছে খুচরা বাজারেও। আড়তদারদের দাবি, মিলাররাই একটু একটু করে বাড়াচ্ছে চালের দর। আর মিলাররা বলছেন ধানের বাড়তি দামের প্রভাব পড়েছে চালের দামে। বিশ্লেষকরা বলছেন মূল্যস্ফীতির প্রভাব রয়েছে চালের বাজারে। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
চালের পাইকারি বাজার হিসেবে পরিচিত রাজধানীর এই কৃষি মার্কেট, যেখানে গেল দুই সপ্তাহে প্রতি কেজি চালে দুই থেকে পাঁচ টাকা পর্যন্ত বেড়ে মিনিকেট বিক্রি হচ্ছে চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা দরে, আর মোটা চালের কেজি উঠেছে সাতান্ন থেকে আটান্ন টাকায়। এই বাজারের দর বৃদ্ধির প্রভাব পড়েছে রাজধানীর খুচরা বাজার আর পাড়া মহল্লার দোকানগুলোতেও।
তো দাম কমার কথা তো কই কমে নাই তো। একশো এটা নিলে আশি, ওইটা নিলে সত্তর।
আটানা এক টাকা দুই টাকা বাড়লে এটা বোঝা যায় যে এটা বাজার বাড়ছে, কিন্তু পাঁচ ছয় টাকা কেজিতে বেড়ে গেলে এটা একবারে গায়ে লেগে যায়, আমাদেরই গায়ে লেগে যায়। তো যারা কিনবে তাদের কি অবস্থা?
মেলার অথবা আড়তদাররা সিন্ডিকেটের মাধ্যমে হইতেছে, নাইলে চাউলের কোনো ক্রাইসিস দেখি না বাজারে।
এটা সপ্তাহ দুয়েকে বাড়লো হলো মিনিকেট নাজিরশাইল চালটা মাত্রা ছাড়া। এ ধরনের চাল আমাদের ব্যবসায়ী জীবনে আমরা এই দামে বিক্রি করি নাই কখনোই না। যত ক্রাইসিসই হলো আমরা ষাট পঁয়ষট্টি ছেষট্টি টাকা চাল বিক্রি করছি, এখন আমরা পঁচাত্তর ছিয়াত্তর টাকা চাল বিক্রি করতে হয়।
আড়তদার আর খুচরা ব্যবসায়ীদের সব অভিযোগ যেন চালকলের বিরুদ্ধে। তাদের সংখ্যা এখন প্রায় আঠারো হাজার। যদিও চালের বাজারের বড় অংশটি যোগান দেয় নওগাঁ, কুষ্টিয়া, যশোর, দিনাজপুর সহ উত্তরের একশোটি মিল মালিক। চালের এমন দর বৃদ্ধির বড় কারণ হিসেবে ধানের বাড়তি দামকেই দায়ী করছেন তারা। তাদের দাবি, ধান মজুত করে দর বৃদ্ধির সুযোগ নিচ্ছেন মজুতদাররা।
এবার ধানের বাজারটাই এই লাস্টের দিকে পুরাতন ধান অনেক বেশি দামে বিক্রি হয়েছে। যে ধানটা ষোলোশোর উপরে উঠতো না, এখন সাড়ে আঠারোশো উনিশশো টাকা ধানের বাজার। ইরির সিজনের ধানগুলো সব মিলে মিলে সব বড় বড় মিলে বা কিছু কিছু মজুতদারের কাছে মজুত থাকার জন্যে আর এই নতুন ধান কাজ করার জন্য ওগুলো চাল বাজারটা একটু বেশি।
বিক্রেতারা বলছেন, চলতি আমন মৌসুমে ধান ওঠার আগেও বাজার নিয়ন্ত্রণে ছিল, আর এখন মাঠের সেই ধান কৃষকের ঘর হয়ে আসতে শুরু করেছে বাজারে। হিসাব বলছে, চলতি মৌসুমে আটান্ন লাখ তিনশো চল্লিশ হেক্টর জমিতে আমন ধানের আবাদ হয়েছে, যেখান থেকে এক কোটি আটাত্তর লাখ টন ফসল আশা করা হচ্ছে। রোববার পর্যন্ত এক কোটি সাতান্ন লাখ টন ফসল কৃষকের ঘরে উঠেছে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এখন প্রশ্ন হলো, চালের পর্যাপ্ত সরবরাহ থাকার পরেও ভরা মৌসুমে দর কমার বদলে দাম বাড়ছে কেন?
যেহেতু গত দুই বছর ধরে একটা মূল্যস্ফীতির চাপ আছে, যে জিনিসগুলো সাপ্লাই একই রকম আছে বা যে জিনিসগুলো সাপ্লাই বেশি, তারপরে দেখবেন সেগুলোর কিন্তু দাম বাড়ার একটা ঊর্ধ্বগতি প্রবণতা থাকে এবং সেটা এক্ষেত্রে হচ্ছে। কৃষকরা আসলে কতখানি এখান থেকে বেনিফিট হচ্ছে? যদি কৃষকরা কিছু দাম বৃদ্ধির সুবিধা পেয়ে থাকেন, এইটা তাদেরকে হয়তো পরের বছরে বা পরের মৌসুমে কিন্তু অতিরিক্ত উৎপাদন করতে উদ্বুদ্ধ করবে, সেটা একটা ভালো একটা দিক আছে। কিন্তু যদি এরকম হয় যে দাম বাড়ছে কিন্তু সেখানে কৃষকরা সেটা সেখান থেকে সুবিধা না পেয়ে যারা মধ্যস্বত্বভোগী আছেন তারা সুবিধা পাচ্ছেন, এটা কৃষকের জন্য খারাপ, ভোক্তার জন্য খারাপ।
খাদ্য অধিদপ্তরের হিসাবে এই মুহূর্তে সরকারের খাদ্য গুদামে এগারো লাখ একান্ন হাজার টন খাদ্যশস্য মজুদ আছে। এর মধ্যে চালই আছে সাড়ে সাত লাখ টনের মতো। Ranjibul Mizan, business report, Maasranga television.
সুবাতাস বইছে দেশের রেমিটেন্স প্রবাহে। চলতি মাসের প্রথম চোদ্দ দিনে এসেছে একশো আটত্রিশ কোটি ডলারের উপরে। সে হিসেবে দৈনিক গড়ে প্রবাসী আয় এসেছে পৌনে দশ কোটি ডলার। মাসের শেষে যা পৌঁছাতে পারে দুশো পঞ্চাশ কোটি ডলারে। বৈধ পথে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাওয়া এর প্রধান কারণ বলে মনে করেন বিশ্লেষকরা।
দেশে বৈদেশিক মুদ্রার বড় অংশ আসে প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স থেকে। সেই অর্থের যোগান দিতে বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত আছেন প্রায় দেড় কোটি বাংলাদেশি। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই প্রবৃদ্ধির এই ধারা অব্যাহত রয়েছে এ খাতের। হিসাব বলছে, চলতি মাস অর্থাৎ ডিসেম্বরের প্রথম চোদ্দ দিনে প্রবাসীরা এমন আয় পাঠিয়েছে একশো আটত্রিশ কোটি তেরো লাখ ডলারের।
যে সরকারটা ছিল, এই সরকারের উপর কিন্তু বিদেশের একটা বড় অংশ কিন্তু তাদের উপরেও কিন্তু খুব ক্ষুব্ধ ভাব ছিল এবং এটা তাদেরকে ক্রমশ আসলে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে তাদের একটা অনীহা তৈরি করেছিল। এখন ধরেন এটা আমরা এমন একটা সময় আছি যখন এখানে খুব সুবাতাস আমরা বইছে, এখন আমাদের একটা আশাবাদ তৈরি হয়েছে অর্থনীতিতে, রাজনীতিতে, সমাজে। আমরা আমরা আশা করছি যে কিছু পরিবর্তন হবে, আমাদের বড় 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 দাগের কিছু পরিবর্তন হবে এবং এই সরকার থাকা অবস্থায় সেই পরিবর্তনটা হবে, সূচিত হবে। ফলে এটা দেশে যেমন আমাদের মধ্যে একটা আশা সঞ্চার করেছে, বিদেশেও কিন্তু তাই করেছে। ফলে এটা ওই একটা সাম্প্রতিক সময় যে রেমিটেন্স বাড়ছে, এটা তার একটা তার তার একটা কারণ।
প্রবাসী আয়ের প্রবৃদ্ধি হলেও কমেছে কর্মী যাওয়ার সংখ্যা। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর হিসেবে চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে কাজ নিয়ে পৃথিবীর বিভিন্ন গন্তব্যে পাড়ি জমিয়েছেন প্রায় সাত লাখ কর্মী। গেল বছর যা ছিল তেরো লাখের কিছু বেশি। সেই হিসেবে চলতি বছর প্রবাসী কর্মী যাওয়ার সংখ্যা কমতে পারে গড়ে তিন লাখের মতো। এখন প্রশ্ন হলো, কর্মী যাওয়ার সংখ্যা কমলেও প্রবাসী আয় বাড়ছে কিভাবে?
ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে ওনারা যে মার্কেট সংস্কারের যে কাজগুলো হাতে নিয়েছেন, তার ফলে দেখা যাচ্ছে যে ফর্মাল যে মার্কেটের বিনিময় হার আর ইনফর্মাল চ্যানেল বা হুন্ডির যে বিনিময় হার, এই দুটো অলমোস্ট কাছাকাছি। এই জন্যে মনে হচ্ছে যে হয়তো ফর্মাল চ্যানেলে এখন মানুষ বেশি রেমিটেন্স পাঠাচ্ছে।
বিশ্লেষকদের ধারণা, বৈধ পথে যে পরিমাণ রেমিটেন্স আসে তার সমপরিমাণ আসে অবৈধ পথে, যদিও এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো পরিসংখ্যান নেই। বৈধ পথে প্রবাসীদের আয় বাড়াতে চলমান দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদনার বাইরে নতুন কিছু সুবিধা যোগ করার পরামর্শও দিয়েছেন তারা।
এখন যে আড়াই পার্সেন্ট যে ইনসেন্টিভ দেওয়া হয়, আমি সেটার কথা বলছি না, এটার বাইরে যেও কিন্তু পলিসিতে নতুনত্ব আনা যায়। এবং আমরা যদি দেখি যে একজন ব্যক্তি তিনি রেগুলার বেসিসে রেমিটেন্সেস পাঠাচ্ছেন, তখন হয়তো তাকে আমরা কম সুদে যদি কিছু অনেক ক্ষেত্রে লোন যদি অফার করতে পারি, সেটাও কিন্তু তাকে হয়তো উদ্বুদ্ধ করবে যে ফর্মাল চ্যানেলের মধ্যে থেকে যেতে। টাকা ব্যাংকের মাধ্যমে পাঠাতে বা যে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে পাঠাতে, এটার খরচটা একটু বেশি ইনফর্মাল চ্যানেলের মাধ্যমে। সেই জায়গায় আমাদের হয়তো সমস্যাটাকে খতিয়ে দেখতে হবে।
হিসাব বলছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রবাসীদের পাঠানো আয়ের পরিমাণ ছিল দুই হাজার তিনশো একানব্বই কোটি dollar. Ranjibul Mizan, business report, Maasranga television.
দ্বিগুণ পণ্য নিয়ে আবারও চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে পানামার পতাকাবাহী জাহাজ। রোববার সন্ধ্যায় এটি চট্টগ্রাম বন্দরের জেটিতে ভিড়েছে। এর আগে পাকিস্তানের কন্টেইনার সিঙ্গাপুর বা মালয়েশিয়ার ট্রানজিট পোর্ট ঘুরে চট্টগ্রাম বা মোংলায় ভিড়ত। দুবাই থেকে করাচি চট্টগ্রাম রুটে সরাসরি এই জাহাজ চালুতে সময় ও অর্থ সাশ্রয় হচ্ছে বলছেন ব্যবসায়ীরা। নাজমুল সাদেকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দে।
পাকিস্তানের করাচি বন্দর থেকে পানামার পতাকাবাহী এমভি ইউয়ান জিয়াং ফা ঝাং জাহাজ দ্বিতীয়বারের মতো পণ্য নিয়ে ভিড়েছে চট্টগ্রাম বন্দরে। এর আগে এসেছিল এক মাস আগে। দুবাই বন্দর থেকে ছেড়ে জাহাজটি করাচি বন্দর হয়ে এসেছে। নিয়ে এসেছে মার্বেল স্টোন, পোশাক শিল্পের কাঁচামাল, রাসায়নিক এবং আলোচিনির মতো ভোগ্যপণ্য।
গতবার আসছিল মাত্র থ্রি টোয়েন্টি এইট বক্স নিয়ে, এইবার সেটা প্রায় ডাবল বক্স, এখানে প্রায় সাতশো আশি বক্স নিয়ে আসছে এবার। এবং এটা দুবাই থেকে কিছুটা লোড হয়েছে একশো পাঁচ বক্সের মতো, আর বাকিটা সবটাই করাচি থেকে প্রায় সিক্স সেভেন্টি ফাইভ বক্স। তো এর মধ্যে বেশিরভাগ পণ্য হচ্ছে বাংলাদেশের জন্য, যেমন soda ash, sugar, potato, garments accessories, এই সমস্ত পণ্যাদি আছে, লুব্রিক্যান্ট অয়েল আছে, মার্বেল স্টোন আছে।
পাকিস্তান থেকে পণ্য নিয়ে আসার পথে আর কোনো বন্দর হয়ে না আসায় এই জাহাজ নিয়ে এত শোরগোল বলছেন কাস্টমস কর্মকর্তারা। তবে সব জাহাজকেই একই নিয়মে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পণ্য খালাস করতে হয়, জানায় তারা।
এটা আসলে পাকিস্তান থেকে না, সকল জাহাজের ক্ষেত্রে পণ্য যখন আসে আইজিএম সাবমিট হয়, বিল অফ এন্ট্রি সাবমিট হয়, যেগুলি আমাদের সিলেকশনের মধ্যে থাকে সেগুলি আমরা এক্সামিন করি, তারপরে স্ক্যান হয়, নানান ধরনের মেজারমেন্ট আমাদের আছে, তারপরে পণ্যগুলি খালাস হয়। এবং গতবার যেটা এসেছিল তখন তো বন্দর মানে পোর্ট অথরিটি সহ আমাদের প্রতিনিধি সহ সেইটা ভিজিট করা হয়েছে, তারপরে পণ্যগুলি খালাস করা হয়েছে।
ভারতের মুদ্রা
করাচি রুটে জাহাজ চালুর পর দ্বিতীয়বারেই বেড়েছে পণ্য আমদানির হার। ব্যবসায়ীরা বলছেন, দুবাই করাচি চট্টগ্রাম রুটে জাহাজ চালুতে সময় ও অর্থ সাশ্রয় হচ্ছে।
এই রুট চালু হওয়ার ফলে আমাদের আমদানিকারকরা কম সময়ে এবং সাশ্রয়ী মূল্যে পণ্য আনতে পারবে এবং আমাদের রপ্তানির ক্ষেত্রেও বিশেষ করে চট্টগ্রাম বন্দর থেকে খালি কন্টেইনার নিয়ে যাওয়ার জন্য এই রুটের মাধ্যমে আমাদের বিশেষ করে জাহাজ কোম্পানিগুলো অনেক সুবিধা পাবে বলে আমরা মনে করছি।
দুবাই ভিত্তিক কন্টেইনার জাহাজ পরিচালনাকারী সংস্থা feeder lines D M C C Dubai Karachi Chattogram বন্দরে নতুন জাহাজ রুটটি চালু করে, যার ফিরতি রুট বা পথ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ভারত হয়ে আবার দুবাই। বাংলাদেশে তাদের shipping agent Regency Lines.
Nazmul Sadeki, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দিনাজপুরের হিলিতে ফ্যামিলি প্যাকের মাধ্যমে শুরু হয়েছে টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম। রোববার সকাল এগারোটায় হাকিমপুর সরকারি কলেজ চত্বরে এর উদ্বোধন করেন উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী আজমির শেখ। এবার তেল ছাড়া দুশো সত্তর টাকা প্যাকেজে তিরিশ টাকা কেজি দরে পাঁচ কেজি চাল, ষাট টাকা কেজি দরে দুই কেজি মসুর ডাল বিক্রি হচ্ছে। উপজেলার দশ হাজার পাঁচশো একাত্তর জনের মাঝে ফ্যামিলি কার্ডের মাধ্যমে এসব পণ্য বিতরণ করা হবে। সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স পঁচিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো ছিয়ানব্বইতে। বেচাকেনা হয়েছে তিনশো বারো কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ছেষট্টিটির, কমেছে দুশো একাশিটির, আর অপরিবর্তিত আছে ছিচল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজকে ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার একশো ছিয়ানব্বই দশমিক চার এক পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় পঁচিশ দশমিক এক ছয় পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ছয় দশমিক আট শতাংশ কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর এবং সবচেয়ে খারাপ পারফর্ম করেছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by textile এবং ব্যাংকিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Orion Infusion Limited, followed by Robi Axiata P L C এবং সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড।
অবশেষে গুরুত্বপূর্ণ অর্থ বিল পাশ করে শাটডাউন এড়ালো যুক্তরাষ্ট্র। শুক্রবার কংগ্রেসে বিলটি পাশ করে কংগ্রেসের প্রতিনিধি দল। রিপাবলিকানদের পাশাপাশি ডেমোক্রেট নেতৃত্বে সিনেটেও বিলটি পাশ হয়। শনিবার সই করে বিলটি পাশ করেন প্রেসিডেন্ট জো বাইডেন। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। সরকার চালাতে ব্যয়ের একটি নির্দিষ্ট সীমা দেওয়া হয় মার্কিন প্রশাসনকে। তার থেকে বেশি অর্থ প্রয়োজন হলে ঋণ নিতে হয় সরকারকে। তবে সেজন্য অনুমোদন নিতে হয় কংগ্রেসের। অনুমতি চাইতে হয় তহবিল সংগ্রহের জন্য সময় বাড়ানোরও। এবারও তেমনটি হয়েছে। জীবনযাত্রার ব্যয় আর ঋণ সীমা বৃদ্ধি সহ নানামুখী চাপে থাকা বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতিটি হিমশিম খাচ্ছে কেন্দ্রীয় সংস্থাগুলোর খরচ মেটাতে। অবস্থা এমন যে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন দেওয়াই কঠিন হয়ে পড়েছে।
এমন অবস্থায় সরকারি কার্যক্রম সচল রাখতে অর্থ বিল প্রস্তাব করা হয় মার্কিন সিনেটে। বৃহস্পতিবার নতুন একটি ব্যয় বিল উত্থাপন করে রিপাবলিকানরা। এ নিয়ে কংগ্রেসের নিম্নকক্ষে ভোটাভুটি হয়। সেখানে একশো চুয়াত্তর দুশো পঁয়ত্রিশ ভোটে হেরে যাওয়ায় বাতিল হয় সেই বিল। কিছু সংশোধনীর পর বিলটি আবারও তোলা হয় সিনেটে। সরকারি বাজেট বরাদ্দের কাজ মার্কিন কংগ্রেসের জন্য সবসময় একটি কঠিন চ্যালেঞ্জ। এবার রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের মধ্যে তীব্র বিভাজনের পাশাপাশি অন্য একটি যোগ হয়েছিল ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের চাপ। তবে সব সংশয় কাটিয়ে অবশেষে বিলটি পাশ হয় শুক্রবার।
I am very pleased that we're on the verge of passing long overdue relief, desperately needed by communities who are recovering from disaster as well as avoiding a damaging shutdown. The only reason it took so long and this much chaos to get here is that House Republicans chose chaos and chose to follow the whims of the richest man in the world.
নতুন এই বিলটি পাশ না হলে শনিবার থেকে শাটডাউনের মুখে পড়ত মার্কিন সরকার। এতে কিছু জরুরি সেবা বাদে অন্যান্য সেবা খাতের কার্যক্রম বন্ধ হয়ে যেত। অনেক সরকারি চাকরিজীবীর বেতনও বন্ধ হয়ে যাওয়ার শঙ্কা ছিল। তবে শেষ মুহূর্তে বিল পাশের মাধ্যমে সেসব জটিলতা থেকে রক্ষা পেল দেশটি। ইতোমধ্যে বিলটিতে সই করেছেন জো বাইডেন, ফলে এটি এখন আইনে পরিণত হয়েছে। বিলটি অনুসারে আগামী মার্চ পর্যন্ত ব্যয় অব্যাহত রাখতে পারবে মার্কিন সরকার। এর মধ্যে থাকবে দুর্যোগের ত্রাণ থেকে শুরু করে কৃষি বিষয়ক ব্যয় পর্যন্ত। যদিও এ সময় পর্যন্ত জাতীয় ঋণের ঊর্ধ্বসীমা স্থগিত রাখার ক্ষমতা দেওয়া হয়নি সরকারকে। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।